আজকে শেয়ার করব মুড়ি নারকেল গুড় দিয়ে একটি রেসিপি। আমরা সবসময় তো গুড় নারকেল মুড়ি খেয়ে থাকি একসাথে, কিন্তু এইভাবে পিঠা বানিয়ে হয়তোবা কখনো খাননি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পিঠা বানাবার জন্য এখানে আমি মুড়ি নিয়েছি আর মিক্সচার জারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করার পরে কিন্তু ছাতুটা মেপে নিতে হবে যে কোনো একটা বাটি বা কাপে দিয়ে। তো আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি, আপনারা নরম মুড়িও কিন্তু গুঁড়ো করে এইভাবে নিতে পারেন। তো এই রকম একটা কাপ মেপে নিতে হবে বা বাটি মেপে নিতে হবে, সেই অনুসারে সব কিছু দিতে হবে। এখানে আমি 1/3 কাপ নিয়েছি মুড়ির ছাতু আর 1/3 কাপ নেব সুজি। দুটো উপকরণ শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে নরম মুড়ি দিয়েও কিন্তু এই রেসিপি করতে পারবেন বা এই পিঠাটা বানাতে পারবেন। তো ভালো করে শুকনো অবস্থায় এইভাবে একটু মিশিয়ে রেখে দেবো সাইডে। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 1/3 কাপ দই। বাড়িতে পাতা দই দিয়েছি আমি। আর বন্ধুরা, আমি কিন্তু সব কিছু 1/3 কাপ করে নিয়েছি। আর এখানে আমি 1 টেবিল চামচ চিনি দেব আর একদম 2 পিঞ্চ মতো, মানে সামান্য লবণ দেব, 2 চিমটি মতো। তো লবণ দিলে যে কোনো পিঠাতে টেস্টটা অনেক ভালো আসে। দই, চিনি, লবণ খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেবার পরে এখন আমি যে সুজি আর ছাতু, মুড়ির ছাতুটাকে যে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেব। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব মিক্সচারের মধ্যে ছাতু আর এখানে সুজিটা যে আমি একসাথে মিক্স করে রেখে দিয়েছিলাম। মুড়ির ছাতুটা দেওয়ার পরে কিন্তু অনেকটা জল সোক করবে, তো সেজন্য প্রথমে আমি এইভাবে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দেখে নেব কতটা জল লাগে। আবার বেশি জল দিলে এই পিঠাটা তৈরি করা খুব মুশকিল হয়ে যাবে। 1/3 কাপ জল আমি এখানে দিয়ে দিলাম। তো এটা ভালো করে মিশিয়ে নেবার পরে আমাদের দেখে নিতে হবে কতটা জল লাগবে। একসাথে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে এইভাবে জল দিতে থাকতে হবে। তো 1/3 কাপ জল দিয়ে এইভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে 10 মিনিটের জন্য। এখানে ততক্ষণে আমি একটা নারকেলের পুর তৈরি করে নেব। নারকেলের পুরটা কিন্তু খুব সহজভাবে তৈরি হবে। এখানে 1/3 কাপ আমি নারকেলের পুর নিয়েছি আর সঙ্গে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। 50 গ্রাম মতো এখানে আখের গুড় দিয়েছি। আপনারা যে গুড় পছন্দ করেন, খেজুর বা তালের বা আখের, সেই গুড় দিয়ে বানাবেন। চিনি দিয়েও কিন্তু বানাতে পারেন। ভালো করে মিশিয়ে নিতে হবে।
হাত দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিলে এই পিঠাটার কিন্তু টেস্টটা অন্যরকম হবে। আমরা কড়াইতে যে পুরটা বানিয়ে নিই তার থেকে কিন্তু এই পুরটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সবসময় ফ্রেশ নারকেল নিয়ে এই পিঠাটা বানাতে হবে। তো এইভাবে দেখুন ভালো করে মিশিয়ে নিয়ে 6 ভাগে আমি ভাগ করে নেব। যেহেতু আমি 6টা পিঠা বানাবো সেজন্য আমি এখানে 6 ভাগে ভাগ করে নিয়েছি। এখন দেখে নেব আমাদের ব্যাটারটা বা সুজিটা কতটা ঘন হয়েছে। দেখুন একদম জল সোক করে নিয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। তো এখন একটু নাড়াচাড়া করে নেব। আর জল অল্প দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু হবে না। এখানে অল্প জল লাগবে, 1 চামচ মতো জল আমি দিলাম, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো 1 চামচ জল দেওয়ার পরে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। যত ভালো করে মেশাবো আমাদের পিঠাটা তত ভালো হবে। আপনারা চাইলে বেকিং সোডা বা বেকিং পাউডারও দিতে পারেন, তবে আমি আজকের এসব কিছু ব্যবহার করব না। আর ঘনত্বটা তো আপনারা দেখেই নিয়েছেন। এখানে আমি 6টা বাটি নেব। তো 6টা বাটির মধ্যে অল্প অল্প করে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ব্রাশ নিয়ে সব কটা বাটির গায়ে এইভাবে তেল লাগিয়ে নেব, যাতে পিঠাগুলো আমাদের তুলতে সুবিধা হয় বা ডিমোল্ড করতে সুবিধা হয়। তো দেখুন আমি এইভাবে সবগুলোর মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি ব্যাটারগুলো দিয়ে দেব। প্রত্যেকটা বাটির মধ্যে আমি এখানে ব্যাটার দিয়ে দেব। এখানে আমি 1 টেবিল চামচ মতো করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর দিয়ে এইভাবে কিন্তু একটু সুন্দরভাবে সেট করে নিতে হবে। সবগুলো সেট করে নেবার পরে আমি যে নারকেলের পুরটা বানিয়েছিলাম সেই নারকেলের পুরটা এইভাবে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে দিয়ে দেব। দেখুন আমি কিভাবে দিচ্ছি, খুব সহজ। তো এইভাবে দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবগুলোর মধ্যে আমি এইভাবে নারকেলের পুরগুলো দিয়ে দিলাম। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এখন আমি নারকেলের পুরের ওপরে আরও ব্যাটার দিয়ে দেব। এইভাবে বাকি সব বাটিগুলোতে এইভাবে ব্যাটারগুলো দিয়ে দিতে হবে। এমনভাবে দিতে হবে নারকেলের পুরটা যাতে ঢাকা পড়ে যায়। তো সবগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এইভাবে চামচ দিয়ে একটু সমান করে দিতে হবে। আর ব্রাশটা দিয়ে যদি আমরা সমান করি আরও খুব সুন্দরভাবে হবে, কেন কি ব্রাশের মধ্যে একটু তেল লেগে আছে। তো ব্রাশ দিয়ে আমি এইভাবে সবগুলো সমান করে নেব। সুন্দরভাবে এইভাবে সমান করে নিলে দেখতে ভালো লাগবে। তো সবগুলো আমি রেডি করে ফেলেছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি এখন কিছুটা জল দিয়ে দেব। এখানে আমি 250 ml মতো জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব একটা ছিদ্রযুক্ত থালা। থালার ওপরে আমি পিঠাগুলো দিয়ে দেব।
এইভাবে পিঠার বাটিগুলো থালার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রেখে 10 মিনিট স্টিম দিয়ে নিতে হবে বা ভাপিয়ে নিতে হবে। তো আমি এখন ঢাকা দিয়ে দিলাম আর আমি 10 মিনিট হওয়ার অপেক্ষা করব। তো 10 মিনিট পর আমি চেক করে দেখব পিঠা রেডি হয়েছে কিনা। পিঠাগুলো সেদ্ধ হয়েছে কিনা বোঝার জন্য একটা টুথপিক নিয়েছি। টুথপিকটা দিয়ে এইভাবে একটু দেখে নেব। যদি টুথপিকের মধ্যে লেগে থাকে কিছু তাহলে বুঝতে হবে যে হয়নি, কিন্তু এইটার মধ্যে কোনো কিছু লেগেছিল না, তাই আমি বুঝে গেছি পিঠাগুলো রেডি হয়ে গেছে। পিঠাগুলো এখন একটা থালার মধ্যে তুলে নেব আর ঠান্ডা হতে দেব। আমি এখন এখানে ঠান্ডা হতে দিয়েছি পিঠাগুলো, এখন অনেকটা গরম আছে। তো ঠান্ডা হয়ে গেলে পরের স্টেপটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এখন ঠান্ডা হয়ে গেছে আর ধারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে এসছে। এইভাবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ধারগুলো ছেড়ে আসবে। প্রত্যেকটা পিঠা দেখুন এইভাবে ধারগুলো ছেড়ে এসছে। একটু আলগা করে নিতে হবে। আমি এইভাবে একটু আলগা করে নিচ্ছি, কিন্তু এতে হবে না, আমাদের ছুরি বা চামচ দিয়ে ভিতর পর্যন্ত কিন্তু আলগা করে নিতে হবে, তা নইলে ভেঙে যেতে পারে, মাঝখানে পুর দেওয়া আছে, আলাদা হয়ে যেতে পারে। তো এখানে আমি একটা ছুরি নিয়ে সাইডগুলো একটু আলগা করে নেব, তারপরে ডিমোল্ড করব। কত সহজে ডিমোল্ড হয়ে যাবে দেখুন বন্ধুরা, আর কতটা সুন্দর দেখতে হয়েছে, একেবারে নতুন ধরনের পিঠা। এইভাবে ছুরি দিয়ে আমি একটু করে আলগা করে নেব আর পিঠাগুলো বের করে নেব। প্রত্যেকটা পিঠা খুব নরম হবে আর খুব সুন্দর দেখতে হবে। তো এখানে আমি একটি প্লেটে সার্ভ করছি। তো আমি আপনাদের দেখাচ্ছি যে চামচের উল্টো দিক দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এই পিঠাটা তুলে নেওয়া যায় খুব সহজে। কতটা সহজে পিঠাগুলো ডিমোল্ড করা যাচ্ছে দেখুন, আর কতটা সুন্দর দেখতে হয়েছে। তো আমি একইভাবে সব পিঠাগুলো ডিমোল্ড করে নেব। কতটা নরম হয়েছে আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুবই নরম হয়েছে, বেশি জোরে যদি আমি প্রেস করি কিন্তু ভেঙে যাবে, খুবই নরম আছে। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে। একেবারে নতুন ধরনের পিঠা বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।